সালামু আলাইকুম সবাইকে। আমরা এখন দাঁড়িয়ে আছি মজুমদারহাট বাজারের মাঝখানে। আমরা আজকে যাব আধুনিক টেইলার্স অ্যান্ড লেডিস জেন্টসে। আপনারা আমাদেরকে ফলো করুন। তো প্রথমে আপনারা সবাই মেন রোড থেকে একটু নামবেন, নিচে নামলে দেখবেন যে এখানে হক মার্কেট আছে। হক মার্কেটের ভিতর দিয়ে অর্থাৎ বাম পাশে ঢুকলে পাবেন আধুনিক টেইলার্স। আজকে আমরা আধুনিক টেইলার্সে যাব এবং আধুনিক টেইলার্সের ওনার যিনি, ওনার সাথে কথা বলবো, বিস্তারিত আলাপ করবো যে ওনার এখানে কি সুবিধা আছে, কি অসুবিধা আছে, বা সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আমি আধুনিক টেইলার্সের ওনার আমাদের ইউসুফ ভাইয়ের সাথে কথা বলবো। ইউসুফ ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা তো আপনার দোকান নাকি?
জি
ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে তো?
জি আলহামদুলিল্লাহ, হচ্ছে ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন যে আপনার এখানে যে লোকেশনটা আমাদেরকে একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার মজুমদার হাট, হক মার্কেট, আপনার স্কুল রোড। স্কুল রোডে আপনার মেন রোডের থেকে স্কুল রোডে ঢোকার পরে আপনার আধুনিক টেইলার্স, চটপটি দোকানের সামনে।
চটপটি দোকানের সামনে আপনার দোকানটা, তাই তো? আচ্ছা, এখন আপনি বলেন যে আপনার এখানে কি কি কাজ করা হয়?
আমাদের এখানে লেডিস এবং জেন্টস যেরকম প্যান্ট, শার্ট এবং স্কুল ড্রেস এবং মেয়েদের সকল কাজ করা হয়।
মেয়েদের সকল কাজ করা হয় এবং কি ছেলেদেরও সকল কাজ করা হয়? পাঞ্জাবির কাজ করা হয়?
জি, সব পাঞ্জাবির কাজ করা হয় এবং কন্ট্রাক্ট কাজ করা হয়।
পাঞ্জাবির কাজ করা হয়। আপনারা কন্টাক্টেও কাজ করেন?
জি জি, স্কুল, কলেজ এবং সব জায়গার কন্ট্রাক্ট।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি বলেন যে আপনার এখানে আলাদা কি ফ্যাসিলিটি আছে? আপনার এখানে কি সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা আছে?
হ্যাঁ, সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা আছে, আপনার আইপিএস আছে, যে কোনো হ্যাঁ, আইপিএস এখানে আছে, যে কোনো মুহূর্তে আমরা এখন বর্তমানে আমাদের বাংলাদেশে বিদ্যুতের সংকট, তো আমরা এই আইপিএস এর দ্বারা যে কাজগুলো তাড়াতাড়ি ডেলিভারি দিতে পারি।
আইপিএসটা আমাদেরকে একটু দেখাতে পারবেন? আচ্ছা, তার মানে আপনার এখানে কোনো বিদ্যুতের কোনো সমস্যা নাই নাকি?
বিদ্যুতের কোনো সমস্যা নেই, আর আমরা
আমরা দেখতে পাচ্ছি ইউসুফ ভাইয়ের দোকান।
ডেলিভারি দিতে পারি।
ইউসুফ ভাইয়ের দোকানের কালেকশনগুলো একটু দেখেন আপনারা সবাই। ওনার কাজগুলো খুব ভালো হয় এবং কি দ্রুত ডেলিভারি দেওয়া হয়, কারণ উনি প্রত্যেক সময় ওনার এখানে বিদ্যুৎ থাকে। আর বিদ্যুৎ যদি চলেও যায় ওখানে ওনার এখানে আইপিএস এর সুব্যবস্থা আছে। দেখেন সবাই। আপনি কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়।
আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন তাহলে কেন? ওকে, আপনি হোম ডেলিভারি দিচ্ছেন, সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা আছে। আপনার এখানে কারিগর কয়জন?
আমাদের এখানে কারিগর এখন 4 জন আছে।
কারিগর চারজন, সবাই কি সুদক্ষ?
হ্যাঁ, সবাই সুদক্ষ।
আপনি মানে কাস্টমার অনেক সময় দেখা যায় যে টেইলারে যারা কাজ করে বা টেইলারে যারা ব্যবসা করে তারা বলে যে আজকে দিব, কিন্তু 5 দিন 7 দিনের দেওয়া হয় না। আপনারা কি এরকম করেন?
না না, এরকম না, আমাদের যখন দিবে যে তারিখ দিব তারিখ অনুযায়ী দেওয়া হয়।
আপনার এখানে দোকানের কি কোনো কার্ড আছে?
কার্ড আছে,
আমাদেরকে একটু কার্ডটা দেখান তো।
কার্ডটা আমাদের এবং এই ফিটে আপনার এই কি কি ছিলানো সবকিছু বিস্তারিত লেখা আছে।
আমরা ইউসুফ ভাই দোকানে আসছি। আমরা ইউসুফ ভাই দোকানের লোকেশন আমাদের ভিডিও নিচে দিয়ে দেবো এবং কি ইউসুফ ভাই নাম্বারও, আমরা কন্ট্যাক্ট নাম্বারও আমরা ভিডিও নিচে দিয়ে দেবো। আপনারা যারা সুন্দরভাবে বা আধুনিকভাবে কাপড়ের কাজ করতে চান, বিশেষ করে মহিলা যারা আছেন এবং পুরুষ যারা পাঞ্জাবি শার্ট তৈরি করতে চান, তারা মজুমদার হাট বাজারে আসবেন। মজুমদার হাট বাজারে এসে নিচে নামবেন, স্কুল রোডের নিচে নামলে হক মার্কেট, হক মার্কেটের ভিতরে অর্থাৎ চটপটি দোকানের সামনেই আমাদের ইউসুফ ভাই দোকান আছে। ইউসুফ ভাই খুব ভালো কাজ করে। আমরা আশাবাদী যারা এইসব কাজ করবেন তারা ইউসুফ ভাইয়ের দ্বারাই কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।